আপনি হয়তো গীবতকে ছোট গুনাহ ভাবছেন, কিন্তু কোরআন ও হাদিস বলছে এর পরিণতি ভয়ঙ্কর। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا.
তোমাদের কেউ কি চায় তার মৃত ভাইয়ের গোস্ত খেতে? সূরা হুজুরাত আয়াত ১২। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে গীবতকে সবচেয়ে ঘৃণ্য কাজের সাথে তুলনা করেছেন। গীবত মানে পেছনে কারো মাংস খাওয়া। যেভাবে মৃত মানুষ নিজেকে রক্ষা করতে পারে না, তার কোনো প্রতিবাদ করার শক্তি নেই, ঠিক তেমনি যার গীবত করা হচ্ছে সে সেখানে নেই, সে নিজের সম্মান রক্ষা করতে পারছে না। তাই আল্লাহ গীবতকে বলেছেন মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার মতো ঘৃণ্য কাজ। আল্লাহ বলেননি কারো, বলেছেন তোমার ভাইয়ের। অর্থাৎ গীবত করা হয় সাধারণত নিজের আপন মানুষদেরই, আত্মীয়, প্রতিবেশী, বন্ধু, সহকর্মী। এটা গুনাহকে আরও ভয়ঙ্কর করে তোলে। মৃত বলা হয়েছে কারণ সে জবাব দিতে পারে না। গীবত এমন এক পাপ যেখানে ভুক্তভোগী কিছুই জানে না আর জবাব দেওয়ার সুযোগও পায় না। এটা চরম জুলুম। এছাড়াও সহি হাদিসে গীবত সম্পর্কে আরও কিছু স্পষ্ট সতর্কতা এসেছে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা জানো গীবত কি? সাহাবারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাই সম্পর্কে এমন কথা বলা যা সে অপছন্দ করে। এক সাহাবী জিজ্ঞেস করলেন, যদি কথাটা সত্য হয়? রাসূল বললেন, সত্য হলে সেটাই গীবত, আর মিথ্যা হলে সেটা অপবাদ বা বহতান। অর্থাৎ সত্য বললেও পেছনে বলা গীবত। সহি মুসলিম এবং সুনানে আবু দাউদ এবং অন্যান্য হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। আরেকটি হাদিসে এসছে, গীবত নেক আমল ধ্বংস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত মানুষের নেক আমল এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠ খেয়ে ফেলে। আবু দাউদ, হাসান। আপনি নামাজ, রোজা, দান করেন, কিন্তু গীবত করলে সব পুড়ে যেতে পারে। মিরাজের একটি ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মিরাজ রাতে কিছু লোক দেখলাম যাদের নখ তামার তৈরি, তারা নিজেদের মুখ ও বুক আঁচড়াচ্ছে। আমি জিবরিল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, এরা কারা? তিনি বললেন, এরা তারা যারা মানুষের গোস্ত খেত, গীবত করত এবং যাদের ইজ্জত সম্মান নষ্ট করত। সুনান আবু দাউদ, হাদিস নম্বর ৪৮৭৮, মুসনাদ আহমদ, হাদিস নম্বর ১০৭০২। এটা গীবতের পরকালের শাস্তির দৃশ্য। গীবত করা কিয়ামতের দিন নিজের ক্ষতি ডেকে আনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্মান বা কোনো বিষয়ে জুলুম করেছে, সে যেন আজই, অর্থাৎ দুনিয়াতেই, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। কারণ কিয়ামতের দিন সেদিন কোনো দিনার দিরহাম থাকবে না যে দিয়ে ক্ষতিপূরণ দেওয়া যাবে। যদি তার নেক আমল থাকে, তবে জুলুমের পরিমাণ অনুযায়ী তা থেকে নেওয়া হবে, আর যদি নেক আমল না থাকে, তবে তার ভাইয়ের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে। এই হাদিসটি সহি বুখারি এবং সহি মুসলিম সহ একাধিক গ্রন্থে বর্ণিত হয়েছে। শেষ কথা, গীবত কোনো ছোট গুনাহ না। সত্য কথা বললেও পেছনে বলা হারাম। গীবত নেক আমল ধ্বংস করে। কিয়ামতের দিন মানুষকে নেক আমল দিয়ে দাম দিতে হবে। যে কথা সামনে বলতে লজ্জা লাগে, সে কথা পেছনে বলবেন না। হে আল্লাহ, আমাদের জিহ্বাকে হেফাজত করুন, গীবত থেকে বাঁচার তৌফিক দিন এবং কৃতজ্ঞ ও সুন্দর চরিত্রের বান্দা বানিয়ে দিন। আমিন।